ফরিদপুর আলফাডাঙ্গায় অনুষ্ঠিত হয়েছে উপজেলা ও পৌর বিএনপির কর্মী সম্মেলন। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ মাল্টিপারপাস অডিটোরিয়ামে এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য এবং কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইছা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রশিদ বাচ্চু। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজম খান, মুস্তাক হোসেন বাবলু, তানভীর চৌধুরী, রুবেল সহ বিএনপির অন্যান্য নেতারা। কর্মী সম্মেলনে আলফাডাঙ্গা উপজেলা ও পৌর BNP স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী অংশ নেন। গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার নিয়ে বিএনপির এই কর্মী সম্মেলন ছিল উৎসাহ উদ্দীপনায় ভরপুর। ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, গণমানুষের আওয়াজ।